যখনই অ্যামোনিয়া রেফ্রিজারেশনের কথা আসে, আমাদের মাথায় দুটো জিনিস কাজ করে। একদিকে এর অসাধারণ কার্যকারিতা, আর অন্যদিকে এর সাথে জড়িয়ে থাকা মারাত্মক ঝুঁকি। তো এই ঝুঁকিটা সামলানো যাবে কিভাবে? এখানেই চলে আসে ANSI slash I A R six standard. চলুন, আজ আমরা এই গুরুত্বপূর্ণ নিয়মাবলীটাকেই সহজ করে বোঝার চেষ্টা করি আর দেখি এটা কিভাবে পুরো ইন্ডাস্ট্রিকে সুরক্ষিত রাখে। আচ্ছা, অ্যামোনিয়াকে ঠিক কি এমন বিশেষ করে তুলেছে? একদিকে এটা এতটাই কার্যকর একটা রেফ্রিজারেন্ট, আবার অন্যদিকে এতটাই বিপজ্জনক। সত্যি বলতে এর এই দুটো দিক কিন্তু একসাথেই চলে। আর ঠিক এই কারণেই একটা ভালো সেফটি স্ট্যান্ডার্ড থাকাটা এত জরুরি। কারণ আসল চ্যালেঞ্জটা হলো এর কার্যকারিতা আর বিপদ, এই দুটোর মধ্যে একটা সঠিক ভারসাম্য তৈরি করা। কোনো নিয়ম কানুন বোঝার সবচেয়ে ভালো উপায় হল আগে এটা জেনে নেওয়া যে নিয়মটা ঠিক কিসের জন্য বানানো হয়েছে। তো চলুন, এই স্ট্যান্ডার্ডের গভীরে যাওয়ার আগে আমরা অ্যামোনিয়া জিনিসটাকে একটু ভালো করে চিনে নিই। কি আছে এর মধ্যে যা একে এতটা কাজের, আবার একই সাথে এতটা বিপজ্জনক বানিয়েছে? তো অ্যামোনিয়া আসলে কি? খুব সহজ করে বললে এটা নাইট্রোজেন আর হাইড্রোজেনের একটা যৌগ। এর কেমিক্যাল ফর্মুলা হল এনএইচ থ্রি। মজার ব্যাপার হলো, এটা একটা বর্ণহীন গ্যাস, এমনকি বাতাসের চেয়েও হালকা। কিন্তু যে জিনিসটা সবাই চেনে তা হলো এর তীব্র ঝাঝালো গন্ধ। এই গন্ধটাই কিন্তু এর সবচেয়ে বড় পরিচয়। আর সত্যি বলতে এটা একটা ওয়ার্নিং সাইনও বটে। অ্যামোনিয়ার কয়েকটা বৈশিষ্ট্য আছে যা একে বেশ বিপজ্জনক করে তোলে। যেমন ধরুন, এটা মাইনাস আঠাশ ডিগ্রি ফারেনহাইটের মতো অনেক কম তাপমাত্রায় ফুটতে শুরু করে। তার মানে এটাকে তরল রাখতে হলে হয় প্রচণ্ড চাপ দিতে হবে, না হলে তাপমাত্রা অনেক কমিয়ে রাখতে হবে। কিন্তু এর সবচেয়ে ভয়ঙ্কর দিক কোনটা জানেন? এর হাইগ্রোস্কোপিক ধর্ম, মানে জলের প্রতি এর মারাত্মক আকর্ষণ। আর আমাদের শরীরে জল কোথায় থাকে? চোখ, নাক, গলা। অ্যামোনিয়া ঠিক সেখানে ছুটে যায় আর মারাত্মক কেমিক্যাল বন্ড ঘটাতে পারে। অ্যামোনিয়ার বিপদটা কিন্তু সবসময় একরকম থাকে না। এটা পুরোপুরি নির্ভর করে বাতাসে এর ঘনত্ব কতটা তার ওপর। যেমন ধরুন, এক থেকে পাঁচ পিপিএম, মানে খুবই সামান্য পরিমাণে থাকলে শুধু গন্ধটা পাওয়া যাবে। কিন্তু মাত্রাটা যদি বেড়ে তিনশো পিপিএম হয়ে যায়, তখন বাতাসটা এতটাই বিষাক্ত হয়ে ওঠে যে ওখান থেকে সঙ্গে সঙ্গে সরে যেতে হবে। মানে এটা তখন জীবন মরণের প্রশ্ন। আর যদি ঘনত্বটা বেড়ে এক লক্ষ ষাট হাজার পিপিএম ছাড়িয়ে যায়, তাহলে তো কথাই নেই, এটা একটা দাহ্য গ্যাসে পরিণত হতে পারে।
তো এত সব ঝুঁকি যখন আছে, তখন প্রশ্ন হলো, এগুলো সামলানো যাবে কিভাবে? এর জন্য তো একটা পরিষ্কার গাইডলাইন দরকার, তাই না? ঠিক এখানেই আসছে ANSI slash I A R six standard. এটাকে বলতে পারেন অ্যামোনিয়া সিস্টেম নিরাপদে চালানোর জন্য একটা কমপ্লিট ব্লু প্রিন্ট বা নকশা।
তাহলে এই স্ট্যান্ডার্ডের আসল উদ্দেশ্যটা কি? খুবই সোজাসাপটা। যে কোনো ক্লোজড-সার্কিট অ্যামোনিয়া রেফ্রিজারেশন সিস্টেমের জন্য তিনটে খুব জরুরি কাজ, মানে ইন্সপেকশন, টেস্টিং আর মেনটেনেন্স, যেটাকে সংক্ষেপে আইটিএম বলা হয়, তার জন্য মিনিমাম কি কি করতেই হবে, সেই নিয়মগুলোই এখানে বলে দেওয়া আছে।
একটা জিনিস কিন্তু পরিষ্কার করে বোঝা দরকার, এই স্ট্যান্ডার্ডটা ঠিক কি আর কি নয়। দেখুন, এটা আপনাকে আইটিএম এর জন্য মিনিমাম রিকোয়ারমেন্টগুলো বলে দেবে, যা রাগেজেপেরও মূল ভিত্তি। কিন্তু এটা কিন্তু কোনো ডিটেলড টেকনিক্যাল ম্যানুয়াল না, বা কোনো ট্রেনিং প্রোগ্রামের বিকল্পও নয়। সহজ কথায় বলতে গেলে এটা আপনাকে রাস্তা দেখিয়ে দেবে, কিন্তু সেই রাস্তায় হাঁটার সময় প্রতিটা পদক্ষেপ নিজেকেই ফেলতে হবে।
আগে একটা সমস্যা ছিল এই বিষয়ে। আইআইআর এর চার চারটে আলাদা বুলেটিন ছিল, একশো আট, একশো নয়, একশো দশ আর একশো ষোলো। কোনটা ছেড়ে কোনটা মানা হবে তা নিয়ে প্রায় কনফিউশন তৈরি হতো। তো এই নতুন অ্যানসি বা IIAR six স্ট্যান্ডার্ডটা এসে দারুণ একটা কাজ করেছে। এটা ওই চারটে বুলেটিনকে এক করে দিয়েছে। ফলে এখন একটাই গাইডলাইন, আর কোনো বিভ্রান্তির জায়গা নেই।
যে কোনো নিয়মকানুনের বই পড়ার সময় এর ভাষা আর কাঠামোটা বোঝা খুব জরুরি, না হলে ভুল বোঝার সম্ভাবনা থাকে। তো চলুন, এবার আমরা দেখব এই স্ট্যান্ডার্ডের ভাষাটা ঠিক কেমন আর এর নির্দেশগুলো কিভাবে বুঝতে হবে। এই পুরো স্ট্যান্ডার্ডটা ঠিকমতো বুঝতে হলে দুটো ইংরেজি শব্দকে একদম মাথায় গেঁথে নিতে হবে। একটা হলো শ্যাল আর অন্যটা শুড. যখনই কোনো লাইনে শ্যাল শব্দটা দেখবেন, বুঝে নেবেন ওটা করা বাধ্যতামূলক, মানে ওটা আপনাকে করতেই হবে, কোনো বিকল্প নেই। আর যেখানে শুড বা মে লেখা আছে, সেটা হলো একটা সুপারিশ বা পরামর্শ। এই ছোট্ট পার্থক্যটা যদি না বোঝেন, তাহলে কিন্তু কমপ্লায়েন্স ঠিকঠাক হচ্ছে কিনা তা নিশ্চিত করা খুবই কঠিন হয়ে পড়বে।
ডকুমেন্টের কাঠামোটাও বেশ সহজ করে সাজানো। এর প্রথম দুটো পার্ট, মানে চ্যাপ্টার ওয়ান থেকে ফিফটিন পর্যন্ত যা যা বলা আছে, সেগুলো সবই বাধ্যতামূলক বা নর্মেটিভ। আর একদম শেষে পার্ট থ্রিতে যে পরিশিষ্ট বা অ্যাপেন্ডিক্সগুলো আছে, সেগুলো হলো ইনফরমেটিভ, মানে ওগুলো বাধ্যতামূলক নয়, কিন্তু নিয়মগুলো আরও ভালোভাবে বুঝতে দারুণ সাহায্য করে।
শুধু নিয়ম থাকলেই তো হবে না, সেই নিয়ম মানানোর জন্যেও তো লোক দরকার, তাই না? চলুন, এবার আমরা কমপ্লায়েন্সের সেই মানবিক দিকটা নিয়ে কথা বলি, কারণ এই স্ট্যান্ডার্ডটা শুধু নিয়মের একটা লিস্ট নয়, এটা ম্যানেজমেন্টের ওপর কিছু নির্দিষ্ট দায়িত্ব দেয়।
এই স্ট্যান্ডার্ডটা একটা ব্যাপারে একদম পরিষ্কার, সেটা হলো দায়বদ্ধতা বা অ্যাকাউন্টেবিলিটি। এখানে বলা আছে একজন নির্দিষ্ট ব্যক্তিকে পুরো দায়িত্ব নিতে হবে। তাকে বলা হয় মালিকের মনোনীত প্রতিনিধি। তার কাজ হলো পুরো ইন্সপেকশন, টেস্টিং আর মেনটেন্যান্স প্রোগ্রামের দায়িত্ব নেওয়া। এর ফলে কাজটা ঠিকমতো হলো কিনা, সেই দায়টা কার, এই নিয়ে আর কোনো ধোঁয়াশা থাকে না। ম্যানেজমেন্টের দায়িত্বটাকে একটা সাইকেল বা চক্রের মতো ভাবতে পারেন। প্রথম কাজ হলো সবকিছু স্ট্যান্ডার্ড মেনে হচ্ছে কিনা সেটা দেখা। এরপর ইন্সপেকশন বা টেস্টিংয়ের সময় যে যে সমস্যাগুলো ধরা পড়বে, সেগুলোর একটা অ্যাকশন লিস্ট বানাতে হবে। আর তিন নম্বর এবং সবচেয়ে জরুরি ধাপ হল ওই লিস্টের প্রত্যেকটা কাজ যেন সময় মতো শেষ হয় তা নিশ্চিত করা। এই চক্রটা ঠিকঠাক চললেই কিন্তু নিরাপত্তাটা নিরবিচ্ছিন্ন থাকে।
আচ্ছা, এই যে IIAR Standard নিয়ে এত কথা হচ্ছে, এটা কি শুধু একটা ইন্ডাস্ট্রির নিজস্ব নিয়ম? একদমই না। চলুন দেখি এটা কিভাবে ইপিএ আর ওশার মতো সরকারি সংস্থাগুলোর বড় আইনি কাঠামোর সঙ্গে জুড়ে আছে, কারণ এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন নিয়মকানুন নয়। প্রথমে আসি ইপিএ বা এনভায়রনমেন্টাল প্রোটেকশন এজেন্সির কথায়। তাদের একটা জেনারেল ডিউটি ক্লজ আছে। সোজা কথায় এই নিয়মটা বলছে যে যে সমস্ত জায়গায় অ্যামোনিয়ার মতো বিপজ্জনক জিনিস ব্যবহার হয়, তাদের তিনটে কাজ করতেই হবে। প্রথমত, সম্ভাব্য ঝুঁকিগুলো চিহ্নিত করা। দ্বিতীয়ত, প্ল্যান্টের ডিজাইনটা নিরাপদ রাখা আর তার রক্ষণাবেক্ষণ করা। আর তৃতীয়ত, যদি কোনো দুর্ঘটনা ঘটেই যায়, তার প্রভাব কিভাবে কমানো যায় সেই প্রস্তুতিও রাখতে হবে। ঠিক একই রকম একটা নিয়ম আছে ওশারও, মানে অকুপেশনাল সেফটি অ্যান্ড হেলথ অ্যাডমিনিস্ট্রেশনের। তাদেরও একটা জেনারেল ডিউটি ক্লজ আছে। এই নিয়মটা সরাসরি নিয়োগকর্তাদের জন্য। বলা হচ্ছে তাদের এমন একটা কাজের পরিবেশ তৈরি করতে হবে যা কর্মীদের জন্য নিরাপদ, মানে এমন কোনো ঝুঁকি থাকা চলবে না যা থেকে বড় কোনো দুর্ঘটনা বা শারীরিক ক্ষতি হতে পারে। এখন প্রশ্নটা হলো, ইপিএ বা ওশা তো বলে দিল স্বীকৃত বিপদ থেকে মুক্ত থাকতে হবে বা নিরাপদ ডিজাইন করতে হবে, কিন্তু এই স্বীকৃত বা নিরাপদ বিষয়টা ঠিক হবে কিসের ভিত্তিতে? এখানেই আসছে র্যাগেজেপের কনসেপ্ট। এর পুরো কথাটা হলো Recognized and Generally Accepted Good Engineering Practices, মানে ইন্ডাস্ট্রিতে যেগুলো স্বীকৃত ভালো ইঞ্জিনিয়ারিং প্র্যাকটিস। এই RAGAGEP আসলে ওই সাধারণ নিয়মকানুন আর নির্দিষ্ট কাজের মধ্যে একটা ব্রিজ বা সেতু তৈরি করে দেয়। ওশার আইনে তো সরাসরি বলাই আছে, নিয়োগকর্তাকে অবশ্যই প্রমাণ করতে হবে যে তার সমস্ত সরঞ্জাম RAGAGEP মেনে চলে। ব্যাপারটা পরিষ্কার, তাই না? তার মানে আপনাকে ডকুমেন্টস দিয়ে প্রমাণ করতে হবে যে আপনি স্বীকৃত ভালো ইঞ্জিনিয়ারিং প্র্যাকটিস ফলো করছেন। আর এই আইএআর সিক্সের মতো স্ট্যান্ডার্ডগুলোই হল রাগাজেপের সবচেয়ে ভালো উদাহরণ। সুতরাং বুঝতেই পারছেন, IIAR 6 মেনে চলাটা শুধু একটা গুড প্র্যাকটিস নয়, এটা একটা আইনি বাধ্যবাধকতাও বটে। তো এই বিষয়ে কাজ করতে গেলে কিছু শব্দ বা টার্ম বারবার ঘুরে ফিরে আসবে। চলুন এরকমই কয়েকটা খুব জরুরি শব্দের মানে আমরা চট করে জেনে নিই। এর মধ্যে একটা খুব কমন শব্দ হল ডেফিসিয়েন্সি বা ত্রুটি। ইন্সপেক্টররা যখন আসেন, তারা কিন্তু শুধু দেখেন না যে কোথাও লিক হচ্ছে কি না, তারা এমন যে কোনো সমস্যা খুঁজে বের করার চেষ্টা করেন যা ভবিষ্যতে লিকের কারণ হতে পারে। এই যে সম্ভাব্য ঝুঁকি, এটাকেই বলা হয় ডেফিসিয়েন্সি। আর যিনি এই ডেফিসিয়েন্সিগুলো খুঁজে বের করবেন তাকে কি বলা হবে? তাকে হতে হবে একজন Qualified Inspector বা যোগ্য পরিদর্শক। এর মানে কিন্তু শুধু অভিজ্ঞতা থাকাই যথেষ্ট নয়, পুরো সিস্টেমটা সম্পর্কে তার গভীর জ্ঞান থাকতে হবে, আর সেই সাথে কাজটা করার জন্য প্রমাণিত দক্ষতাও থাকতে হবে। সব শেষে একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। আপনাদের ফ্যাসিলিটিতে সেফটি প্ল্যানটা শুধুই একটা ফাইল বা ডকুমেন্ট যেটা অডিটের সময় বের করা হয়, নাকি এটা আপনাদের কাজের সংস্কৃতির একটা অংশ হয়ে গেছে? কারণ আসল নিরাপত্তা কিন্তু শুধু নিয়ম মেনে আসে না, ওটা আসে একটা সেফটি কালচার বা নিরাপদ কর্মসংস্কৃতি তৈরি করার মধ্যে দিয়ে।